আল্লাহর ঘর আমরা তাওয়াফ করি। আমরা তাওয়াফ যখন করি তখন বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ওই দিন যে খানে কাবাকে আল্লাহর ঘরকে আমরা তাওয়াফ করি, ওই খানে কাবার ভিতরে আমার নবীর যুগে এ খানে কাবার ভিতরে হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খানে কাবার ভিতরে তিনি জন্ম হয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে আম্মা জানের পেট মোবারক থেকে এসেছেন খানে কাবার ভিতরে। তো সুবহানাল্লাহ কি আস্তানা জোরে? আমরা কি মাওলা আলীর বিপক্ষে না পক্ষে? মাওলা আলী উনি যখন ওনার আম্মার পেট মোবারক থেকে আসলেন, আমি খুব খুশি মাওলা আলী কনফারেন্স। উনি যখন খানে কাবার ভিতরে আম্মা জানের পেট থেকে আসলেন, আম্মা জানের কোলে তিনি এখনো তিনি চোখ খোলেন নাই, এখনো তিনি দুনিয়াতে কাউকে দেখেন নাই। ওনার জন্মের পরে আমার প্রিয় নবী নূর নবী গায়েবকে খবর দেন ওয়ালা নবী, আটকানা জান্নাতের মালিক নবী, খানে কাবার নবী, হাউজে কাউসারের মালিক নবী, সমস্ত নবীদের নবী নবী, আল্লাহু আকবার। তিনি কিছুক্ষণ পরে খানে কাবায় তাশরীফ আনলেন, নবীজি খানে কাবায় ঢুকলেন। মাওলা আলী মার কোলের মধ্যে বসা অবস্থায় আমার প্রিয় নবী মাওলা আলীর দিকে যখন নজর দিয়ে কোফালের মধ্যে চুমা দিবেন, এই মুহূর্তে মাওলা আলী চোখ মোবারক দুটি খুলে আমার নবীর চেহারা মোবারক দেখলেন। দেখেন, যার প্রথম ভালো তার সব ভালো। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে দেখা মানি স্বয়ং আল্লাহকে দেখা। এখন ওরা বলবে, ওরা কারা? যারা 72 পার্টির সদস্য তারা। আমার নবীর উম্মত হচ্ছে, দল হচ্ছে 73। নবী বলেছেন নামাজ রোজা হজ যাকাত করেও 72টা পার্টি জাহান্নামে যাবে, আর একটা পার্টি জান্নাতে যাবে, যে পার্টির নাম হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা যে আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা কি এই দলকে আপনারা অস্বীকার করতে পারবেন? আমরা কে কে আলোচনা যাওয়ার দুই হাত তুলে এইভাবে দেখাই দেন, তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। তুমি কে, আমি কে?
সুন্নি।
আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবেদী আল কাদেরী সাহেব জিন্দাবাদ। মাওলা আলী কনফারেন্স জিন্দাবাদ।
আচ্ছা, আপনারা খেতা চিনেন না খাতা? ওদের শিলায় মা বোনরা খেতা না খাতা? হয় পরে কি আঁকা?
খেতাও কাথাও।
খাতাও খেতাও কি দিছিলে?
সুই দিয়া।
সুইর ভিজে কি সুতার ভিজে যদি গিটটা না দেয় খাতা ডাইরেক্ট।
সুতা।
ইমান যদি না থাকে, নবীর প্রতি যদি ভালোবাসা না থাকে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত তোমার কোনো কাজে আসবে না। তোমার রুকু, সেজদা, নামাজ কবুল হওয়া একমাত্র মাধ্যম হচ্ছে আমার নবীর ভালোবাসা। হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দেখলেন। নবীজি মাওলা আলীর কপালে চুমা দিলেন, চোখে চুমা দিলেন, জবানে চুমা দিলেন। না না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী মাওলা আলীর দু হাতের নিচে হাত দিয়ে মাওলা আলীকে নিজের সিনার মধ্যে লাগালেন। আজকে সে মাওলা আলী কনফারেন্স। মাশাআল্লাহ, আমি এমন টাইমে মাইক ধরেছি, সবাই আগমন করতে আসে।
নারায়ে তাকবীর,
কে আসছেন?
প্রধান অতিথির আগমন।
মারহাবা। এবং আরো এসেছেন মাওলানা পীর হারুন রশিদ সাহেব, তিনিও এসেছেন। আমার ভাগ্য খুব ভালো, আমিও মাইক ধরেছি, মেহমানরা ওমা বাম্বাস আর ঘটনা মাওলানা মোহাম্মদ গোলাম কিবরিয়া সেও এসেছেন, বলেন মারহাবা। তা আমি কি বলতেছিলাম, আমি বেশিক্ষণ সময় নেব না, আবার কিছুক্ষণও ছাড়ব না, মোটামুটি দু একটা কথা বলবো যে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বুক মোবারকে নিয়েছেন, সিনা মোবারকে লাগিয়েছেন। নবী কে? 80,000 আলম, 18,000 জাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন। প্রত্যেকটি জাত আলম সৃষ্টি করেছেন আমার নবীর নূর মোবারক দ্বারা।
আমরা জানি কোরআনের বাড়ি আছে। কোরআনের বাড়ির নাম কি? জোরে কি? লয়। এখানে কোরআন লেখা। আমরা কোরআনে পড়েছি জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের বাড়ি লৌহ মাহফুজে, কোরআন শরীফ লৌহ মাহফুজে লেখা হয়েছে। যেই দিন কোরআনুল করিম লৌহ মাহফুজে লেখা হচ্ছিল সেই দিনও আমাদের নবী নবী ছিল না। না, লৌহ মাহফুজ আল্লাহ পাক বানিয়েছেন। নবী বলেন এই লৌহ মাহফুজ আল্লাহ পাক বানিয়েছেন আমার নূর দ্বারা। তো বলেন কোরআন শরীফ লেখা আগে না নবী আগে? আর তো জনগণ কি আগে? আর আজকে আমার নবীকে অনেকে বলে সাংবাদিক। কিরে বাবা, তুই সাংবাদিক বললি কেন? তুই উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চিনস, 1000 টাকার নোট, 500 টাকার নোট, 200 টাকার নোট, 100 টাকার নোট, 50 20 টাকার নোট চিনস, কি নবী চিনস না কেন? কোন নবী এই জন্য চিনি না, আমার জন্মের মধ্যে দোষ। এর চাইতে আর বড় অতিথিরা তো আছে। হ্যাঁ, জন্মে দোষ, নবী সাংবাদিক, নওজুবিল্লাহ। আরো অনেকে বলেছে এক আজহারি আছে, এগুলো হচ্ছে আহাজারি, আমাদেরগুলো আজহারি। এরা অনেক আহাজারি বলেছে মাওলা আলী মদ খাইছে। কিরে বড়, মাওলা আলী যদি মদ খায় তুই কি খাস? কয় কি খাই করতে পারি না। নাউজুবিল্লাহ মিন যালিক। হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে? তিনি হচ্ছে জান্নাতের নারীদের সরদারনি, খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরার স্বামী। হযরত ইমাম হাসান, ইমাম হোসেন হচ্ছে জান্নাতের যুবকদের সরদার। তাদের বাবা মা খাদিজাতুল কুবরার মেয়ের জামাতা। তিনি কে? আমার নবী হিজরতে যাবেন, হিজরত মক্কা শরীফ থেকে কোথায়? মদিনা শরীফ হিজরতে যাবেন। তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফির খ্রিস্টান ইহুদি তারা ছিল। আল্লাহর হাবিব সরকার কায়নাত মাওলা আলীকে ডাক দিলেন, আলী, ও আলী, এই দেখো তোমার কাছে অনেকের আমানত আমি দিয়ে গেলাম, আমানতগুলো তুমি যথাসময় পৌঁছায় দিবে। আমি যাচ্ছি, আমার বিছনায় আমার চাদর মোবারক গায়ে দিয়ে তুমি ঘুম যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রসুল পাকের বিছনার মধ্যে শুইব, রসুল পাকের চাদর মোবারক দিয়ে আমি ঘুম যাব, কিন্তু কাফেররা তো আমাকে মেরে ফেলতে পারে। এই সমস্ত কোনো কথা তিনি তার মনে আসলো না, বরঞ্চ তিনি বললেন আমি রসুল পাকের বিছনায় শুব এবং ঘুম যাওয়ার মতো যাব।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাকের হিজরতের সময় রাত্রে রসুল পাকের বিছনায় ঘুমাইলেন, চাদর মোবারক দিয়ে খুব ঘুম গেলেন। কিছুক্ষণ পরে কাফেররা এসে যখন চাদর মোবারক তোলে মওলা আলীকে দেখতে পেলেন। আপনি এখানে কেন? তুমি এখানে কেন? আমি এখানে আসি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শোয়াই দিয়েছেন। কেন? আমানতগুলো আমি পৌঁছাই দিব, আর এখানে আমি আসি। তো তোমার ঘুম কেমন হয়েছে? খুব ভালো হয়েছে। তো তোমার কি মৃত্যু কোনো ভয় নাই? মৃত্যুর ভয় থাকবে কোথায়? আমার নবী তো সব জানেন, আমাকে মানুষের কাছে আমানত পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়েছেন। ওই দায়িত্ব হিসাবে বোঝা যায় তোমরা আমাকে মারতে পারবে না। মৌলা আলী। আজকে আমি আমার আরো 2 মিনিট কথা বলার ইচ্ছা ছিল, কারণ একজনকে একজন ইজ্জত দিলে আল্লাহ পাক তার ইজ্জত বাড়াই দেয়। আমাদের চেয়ারম্যান মহোদয় যখন এসেছেন চট্টগ্রাম থেকে, আমিও চিটাগাং পরের দিন আনোয়ারায় মাহফিল করব। আজকে চেয়ারম্যানের ইজ্জতের কারণে, বিশেষ করে আমার বাবা মুফতি পি গিয়াসউদ্দিন তাহেরির হায়াত কামনা করছি, কারণ সুন্নিয়াতের বিজয়, সুন্নিয়াতের আলোচনা অনেক কিছু সে করতেছেন দেশে বিদেশে। আল্লাহ যেন তাহিরির হায়াতের মধ্যে বরকত দেন। যারা আজকে এই মাহফিল করার জন্য খুব কষ্ট করেছেন দাওয়াত ইমানি বাংলাদেশ, তাদেরকে আমি দোয়া করি আল্লাহ পাক যেন তোমাদের হায়াতের মধ্যে বরকত দেয়। বিশেষ করে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ছিলাম, আহলে সুন্নাত জামাত আসি, আহলে সুন্নাত জামাত থাকবো। আমাদের মৃত্যু হবে সুন্নি জামাতের ভিতরে, আমাদের নামাজে জানাজা হবে সুন্নি জামাতের ভিতরে, আমরা কবরে যাব আমার নবীর কাছে। সবাই উচ্চস্বরে বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। বলেন আমরা কবরে আমার নবীর চেহারা মোবারক আমরা দেখতে চাই কি চাই না? দুই হাত তুলে 60 বারের মতো ওয়াদা করেন, আমরা নবীর চেহারা মোবারক দেখতে চাই কি চাই না? আমাদের দোয়া কবুল করার সেই ইচ্ছা কার? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক।